তাহলে চুপচাপ বসে কেন? চলে আসো, আমরা একটা টিম গঠন করে জিহাদের উদ্দেশ্যে রওনা দিব।
আপনি যেসব কথা বলছেন এগুলো আমি কিছুই বিশ্বাস করি না। আপনার আপনি আপনার মন গড়া কথা বলছেন, এগুলো ইসলামের কথা না।
এরকম এই পথে থাকলে সবাই তোকে খারাপ ভাবে। আমি তোর সাথেই আছি।
ইসলাম তো আর বলেনি যে কাউকে জোর করে ইসলাম গ্রহণ করা, তাই না? ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলামের সৌন্দর্য একটা কাফের মুশরিকের সামনে তুমি যখন ভালোভাবে প্রকাশ করতে পারবা, তখনই একটা কাফের হচ্ছে কি তোমার মানে ইসলামের সৌন্দর্য দেখে সে কিন্তু ইসলাম গ্রহণ করবে।
কথা বলার পর তো চলে গেছিলে।
হ্যাঁ,
চলে যাওয়ার পর আমি তখন মানে রেডি হয়ে উম, বের হলাম। তারপর দেখলাম যে তুমি আমার রুমে নাই। আমি তখন এখন ভাবছি তাহলে একটু ঘুরে আসি বাইরে থেকে। আমি বের হয়ে যাওয়ার সময় তোমাকে ফোন দিলাম, তুমি তো বললে আমি পয়সা পাড়ে আছি। এই যে এ- কিছুক্ষণ আগের কথা।
ফোন দিয়েছিলি না? কোন নাম্বারে ফোন দিয়েছিলি? ওই লাস্টে একশো উনত্রিশ ওটাতে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো আমার কাছে নাম্বার আছে, ওই নাম্বারে তো কথা বলি নাকি বেশি, ওই নাম্বারে তো ফোন দিয়েছিলাম।
নাম্বার তার আমাকে পাবি না, আমি একটা নতুন নাম্বার ইউজ করি, ওটাতে ফোন দিবি, কারণ এগুলা গুরুত্বপূর্ণ কাজ তো, এটা পাবলিকলি করা যায় না, এই জন্য নতুন নাম্বার আছে আমার। নাম্বারটা ওটা zero one seven
Zero one seven
হয়েছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। রনক, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, এখন এই এটাতে কল দিবি এখন থেকে।
হুম, আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে ফোন দিব, সমস্যা নাই। তো ওই নাম্বার কার কাছে আছে?
ওই নাম্বার তো আমার এখন বন্ধ আছে।
কি বন্ধ আছে মানে?
হ্যাঁ, ওই নাম্বার বন্ধ আছে।
না ভাই, আমি তো একটু আগে ওই নাম্বার কথা বললাম।
আরে পাগল নাকি, ওই নাম্বার তো বন্ধ, ওই নাম্বার কিভাবে পাবে আমাকে?
পাগল মানে আমি তো আসলেই পাগল হয়ে গেছি মনে হয়। তুমি একবার বলছো প্রফেসর পাড়ায় আমার সাথে কথা বলছো, আবার ফের বলছো ফোন বন্ধ আছে, ফোনে কথা বললাম, মানে আমি আসলে পাগল হয়ে গেছি।
চলো ভিতরে। অবশ্যই। হুম। রাবিত, দেখো কি আছে।
আরে মুসাব্বিরুল ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। রাবিত, তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই।
হুম। হ্যাঁ ভাই, আসেন এখানে বসেন। হ্যাঁ অবশ্যই বসছি। তো তারপর রাবিত, তোমার পড়াশোনা কেমন চলছে? আচ্ছা থাম, পাগল পর হয়েছে, আগে আমার সাথে চল।
আহ, ভাই মানে আমি তো আমার মাথা মাথা আমার শেষ, আমার আমার মাথা।
চল আমার সাথে চল। না না না, আমার সাথে চল, চল আমার সাথে চল, সমস্যা নাই।
জি ভালোই চলছে পড়াশোনা, আহ কোনো সমস্যা নেই।
হ্যাঁ রনক, এবার বলো তুমি কেন ডাকলে আমাকে? আচ্ছা, তো আপনাকে যেটার জন্য ডাকলাম সেটা হচ্ছে যে আচ্ছা, এই ব্যাপার। না, এটা তো আসলে অনেক ভয়ঙ্কর ব্যাপার, মানে এটা কিভাবে সম্ভব তোমার মতো দেখতে আরেকজন? আমি জাস্ট এই ব্যাপারটা নিয়ে অনেক চিন্তিত যে এটা কিভাবে সম্ভব। মানে মাহিন আমাকে বলছে ওনাকে আমার মতো কাউকে দেখেছে, এটা তো কোনোভাবে সম্ভব না, কারণ আমরা তো এখানে আছি, পাড়া আছি। আর তুমি যেটা বলছো এখানে একটা ব্যাপার আছে, জিন ভূত যারা আছে, হ্যাঁ, তো জিন যারা আছে এরা মূলত মানুষের রূপ ধরতে পারে। আর এরা অনেকটাই তোমার কি বলবো, মানে এরা অনেকটা এমন যে এমন ভাবে তোমাকে ফলো করবে যে তুমি বুঝতেও পারবে না যে তারা তোমার সাথে আছে, কিন্তু তারা তোমাকে ফলো করবে। হ্যাঁ, এটা অনেকটা এরকম হতে পারে। আমার মনে হয় এটা জিন হতেও পারে, আবার নাও হতে পারে, অন্য কেউ অন্য কিছু হতে পারে, বা হয়তো মাহিম হয়তো ভুল দেখেছে, ভুল কিছু দেখেছে, এমনও হতে পারে। তা তারপরও ব্যাপারটা নিয়ে আমি দেখি, আমি একটু গবেষণা করব তবে কি হতে পারে, এবং আমি যদি খুঁজে পাই তাহলে তোমাকে অবশ্যই জানাবো। এখন এটা কি জিন ভূত হতে পারে না অন্য কিছু হতে পারে, এটা আপনি যদি একটু দেখেন তাহলে ভালো হয়। আর যদি সত্যি এটা জিন হয় তাহলে তাকে ধরার ব্যবস্থা করতে হবে। তাছাড়া তো আমরা ওই আসল যে অপরাধী তার কাছে পৌঁছাতে পারবো না, তাই না? যদিও সে জিন হয়, তারপরে জিন নিজে থেকে তো এগুলো কিছু করবে না নিশ্চয়ই। তার তুমি তো এখন তোমার বন্ধু যারা আছে, মাইনুল আছে, হ্যাঁ, তাদের সাথে একটু কথা বলো, মাইনুলকে খুঁজতে বলো এটা কি হতে পারে।
আর উপরে কেউ আছে।
আহ, যদি তাদেরকে পাওয়া যায় তাহলে ভালো, আর না পাওয়া গেলে তো দেখতে হবে ব্যাপারটা কি। আর ওই যে আননোন নাম্বার যে তোমাকে কল দিয়েছিল, ওটা অবশ্যই সে জিহাদের জন্য না, সে জঙ্গিবাদের জন্য কল দিয়েছিল, যেটা তার কথা বুঝে যাচ্ছে। আমার মনে হয় ওরা হচ্ছে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা করতে চাচ্ছে, হ্যাঁ, মুসলমানদের নাম খারাপ করতে চাচ্ছে। এমনিতেই পুরো পৃথিবীর কাছে মুসলমানরা খারাপ, অর্থাৎ মানুষ মনে করে যে মুসলিমরা হচ্ছে জঙ্গি, টেররিস্ট, কিন্তু আসলে তেমন না। আসলে এই সমস্ত লোকদের কারণে মানুষ মুসলিমদেরকে টেররিস্ট মনে করে, বুঝছো? হ্যাঁ, এখানে অবশ্যই তুমি যেটা বলছো এটা জিন হতেও পারে, ভূত হতেও পারে। হ্যাঁ, ভূত যেতে সম্ভব না, এটা জিন হওয়ার সম্ভাবনা আছে আমার যেটা মনে হচ্ছে। তো এটা যদি জিন হয় তাহলে তাকে আমাদের যেভাবে হোক ধরতে হবে। আমি দেখি যদি জিন এটা হয়, আমি একটু খোঁজ খবর নিব, দেখি তাকে ধরতে পারি কিনা। হ্যাঁ, আর তুমি যেটা বলছো ওই যে ওই আননোন নাম্বার যে ফোন দিয়েছিল, সেটা অবশ্যই কোনো সে কোনো জিহাদ না, এগুলো জিহাদ না, এগুলো অবশ্যই জঙ্গিবাদ। তুমি ঠিকই বলেছো, এগুলো জঙ্গিবাদ। তো এসব জঙ্গিবাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আর এসব জঙ্গিদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমি একটা কথা বলি, মনে রাখো, হ্যাঁ, এই কথাটা ভালোভাবে মনে রাখবা।
ইসলাম সম্পর্কে যারা জানে না, হ্যাঁ, ইসলাম সম্পর্কে না জানার চাইতে ইসলাম সম্পর্কে ভুল জানা বেশি ক্ষতিকর। একজন ব্যক্তি ইসলাম সম্পর্কে জানে না, সে ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু সে যদি ইসলাম সম্পর্কে ভুল জানে তাহলে কিন্তু সে অবশ্যই ইসলামের অনেক ক্ষতি করতে পারবে। তো এটা মাথায় রাখবা যে ইসলাম সম্পর্কে না জানার চাইতে ইসলাম সম্পর্কে ভুল জানা বেশি ক্ষতিকর, বুঝছো? আর এসব যারা এসব এই আননোন নাম্বার থেকে ফোন দিবে, দিয়ে বলবে জিহাদে যেতে হবে, দিয়ে পরে গিয়ে দেখা যায় ওরা নিজেরাই নাই জিহাদে। হ্যাঁ, এমনটাই হয় বেশিরভাগ। দিয়ে তখন ওই এসব ছেলেপিলে মনে করো যে জঙ্গিবাদের প্রতি আসক্ত হয়ে পড়ে, যে তারা তখন ধরা পড়ে। ধরা পড়ার পর তখন যেটা হয়, মানুষ তখন বলে মুসলিমরা টেররিস্ট, মুসলিমরা জঙ্গি, অর্থাৎ দোষগুলো মুসলিমদের উপরে পড়বে। হ্যাঁ, তো এটা থেকে আমাদের সাবধানে থাকতে হবে। তো যাই হোক, আমি ব্যাপারটা দেখবো কি করা যায়, আমি দেখছি, সমস্যা নেই। তো আমি চলে যাই এখন, তুমি গেটটা লাগিয়ে দাও। হ্যাঁ জি, আপনি যান, আমি দরজা লাগিয়ে দিচ্ছি।
আরে
আরে মাইনুল ভাই।
স্কুল যাচ্ছ?
জি।
ব্যাগ মনে হচ্ছে নতুন।
হ্যাঁ, ওই কাল কিনেছি ভাই।
ও আচ্ছা, যাও তাহলে।
ঠিক।
আরে মাইনুল, তুই কি অবস্থা?
ভালো।
আচ্ছা, আয় ভিতরে।
ঠিক আছে।
আচ্ছা, আয় তাহলে। হ্যাঁ, তো তুই আসছিস, ভালো করছিস। তোকে বল- ডাকবো ভাবছিলাম। হ্যাঁ, কেন বলছি, থাম।
কেন?
ও, ভিতরে তো কারেন্ট নাই, এখানে বসে নাকি? এখানে বসে কথা বল, কারণ চেয়ার গেছে।
কি বলছিলি?
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে গতকাল হচ্ছে যে মাহিন আমাকে কল দিয়েছিল, আমার চাচাতো মাহিন চিনিস কাকু। তো কল দিয়ে বলছে যে ও আমি নাকি ওকে বললাম জিহাদি যেতে, ও নাকি আমাকে দেখেছি গতকাল বিকালে। তো আমি তো এখানে, তো তুই তো, হ্যাঁ তুই তো আমাকে দেখলি গতকাল তো গেলাম, তুই গেলি না ওখান থেকে, বললাম না যে পরে ডাকলে আসবি।
তুই তো কয়েকদিন ধরে এখানে আছিস।
হ্যাঁ, কি হলো, এটা কিভাবে সম্ভব? আর তোকে তো বললাম যে আমি সকালে তো বলে এলাম যে এগুলো জিহাদ না জঙ্গিবাদ, সবই তো বললাম তোকে। হ্যাঁ, এটা কিভাবে সম্ভব হতে পারে বল?
হতে পারে যে হয়তো বা তোকে উম, মানে ভুল দেখেছে হয়তো বা তোর তোর কথা ভাবতে ভাবতে তোকে দেখে ফেলেছে যে ও কেন মানা করছে, কেন মানা করছে। তো ভুল করে দেখে নিয়েছে হয়তো বা তোকে, এরকম হতে পারে।
এটা মানে আমারও কেমন কেমন লাগছে, এটা ভুল করে দেখে কিভাবে? এটা তো কোনোভাবে সম্ভব আমার মনে হয় না।
কেন?
ভুল কারণে অনেকক্ষণ ধরে আমি কথা বলেছি, সাত আট মিনিট। এটা কিভাবে সম্ভব এতক্ষণ ধরে?
এখন হতে পারে হয়তো বা ও বেশি ভাবতে গেলে যে এরকম হয়ে যাচ্ছে, অন্য কিছু হলে তো একটু বলা যেত।
না, এখানে কিছু ব্যাপার আছে। আচ্ছা যাই হোক, পরে।
আর
আমার তো মনে হচ্ছে এটা মানে ওদেরই কোনো চাল হতে পারে, যারা ফোন দিয়েছে আননোন নম্বর থেকে। হুম, ওদের একটা চাল হতে পারে, হয়তো আমাদের মতো দেখতে কাউকে পাঠিয়েছে, দিয়ে ও ভাবছে এটা রং, এটা হতে পারে।
হতে পারে। আচ্ছা, তুই চুল কাটলি? আচ্ছা, কালকে তো বড় চুল দেখেছি।
হুম, চুল তো আর- হ্যাঁ, চুল তো তুইও কেটেছিস, তোর তো বড় ছিল।
আমার
তা আমিও কেটেছি, রবি তো কেটেছি।
হুম,
রবিদের সঙ্গে দেখা হয়েছিল কি ওখানে?
হ্যাঁ, আসার সময় দেখা হলো।
হ্যাঁ, মানে এখনই তো আমি দরজাটা লাগালাম, ওই যখন গেল।
হ্যাঁ।
ঠিক আছে, তো আমরা চুল কাটলাম, ওই যে বাসায় বড় চুল থাকলে পরে এত বড় চুল কেন, ওই জন্য ভাবলাম যে ছোট করি, যে এক বছর না কাটলে চলে যাবে।
কাল হুম,
ওই জন্য চুলটা কাটলাম। হুম, আর মাহিন নাকি আমার চুল ছোট দেখেছে। ও বলল।
তোকে ভিডিও কলে দেখাচ্ছিস কি?
না, ভিডিও কল তো আমি দেখিনি, ও আমার পার্টি কল দিয়েছে। ওই নাকি যে ওর সাথে কথা বলেছে ওর চুল নাকি ছোট ছিল, মানে ওইভাবে দেখেছে।
এটা একটু ভাবার বিষয়।
হ্যাঁ।
আচ্ছা যাই, এসব বাদ দে এখন আপাতত।
আচ্ছা,
আর আমার কিছু ইসলামিক বই লাগবে, বুঝতে পারছি না কোনটা নিব, কোনটা সঠিক হবে কোনটা ভুল হবে, কারণ এখন তো যে ফেক আর রিয়েল এটার ভিতর পার্থক্য করা একটু মুশকিল হয়ে যাচ্ছে।
হুম,
তো এর কোনো কিছু আছে, উপায় আছে?
সেটাই। আমার পরিচিত একটা দোকান আছে। হুম, সেটা চাঁপাইনবাবগঞ্জের মানে একমাত্র বিশুদ্ধ বই লাইব্রেরি বলা হয় ওটাকে। আর ওটা একটা বড় লাইব্রেরি, ওর চাইতে বড় লাইব্রেরি নাই চাঁপাইনবাবগঞ্জে। আমি ওখানে তোকে নিয়ে যাব যদি ফ্রি থাকিস কোনো একদিন, তাহলে বল, সেটা নিয়ে যাবো।
ঠিক আছে, তাহলে তো বলবো।
আচ্ছা, আর এই ব্যাপারটা নিয়ে আমাদের ই করতে হবে রিসার্চ। আর ওই কে যে আমাদের ফোন নিছে মাঝে মধ্যে।
এখন ভাবছি একটু কথা বলবি, বোঝার চেষ্টা করবি কোথা থেকে কল আসছে, কিভাবে করছে, সব বুঝতে পারলেই হয়ে যাবে।
হ্যাঁ,
দেখ কি করা যায়।
সেটাই।
এখন দেখি ওই ওকে যদি ধরা যায় তাহলে ওই যে মেয়ে তাকে ধরা যাবে, তখন হবে। হুম, ওকে ধরতে পারলে কাজটা হবে, কিন্তু ওকে পাওয়া মুশকিল। কারণ আমার মনে হয় ও এমন ভাবে কল দিচ্ছে যে ও আমাদের সম্পর্কে জানে, তো দেখে কল দিচ্ছে যে আমরা কি কি করছি, এরকম মনে হচ্ছে মাঝে মাঝে যে আমরা কি কি করছি ও জানে, জানার পর বলছে যে এরকম বিষয়।
ওগুলো তো আশেপাশে নজর রাখবি, কারণ কখন কি কে তো তোর উপর নজর রাখছে সেটা বোঝা যাবে তাহলে।
হ্যাঁ সেটাই। আর মাঝে মধ্যে মনে হয় আমি একাই নাই বাড়িতে, আরো কেউ আছে আমাদের সাথে, মাঝে মধ্যে মনে হয়, কিন্তু কাউকে দেখা যায় না।
হয়তো বা তোর টেনশনে টেনশনে মাথা ভারী থাকছে তখন তুমি।
হতে পারে। আচ্ছা যাই হোক, এই ব্যাপারে আমরা পরে দেখবো। চল আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। এই অনেকদিন থেকে ঘুরে হয়নি, স্কুলে আসতে আসতে ঘুরে চল।
আচ্ছা ভাইয়া, কালকে আমি ন- নানি বাড়ি যাবো।
নানির বাড়ি যাবে তুমি?
হুম।
আহ, আমি নানির বাড়ি যেতাম, তবে যেতে পারছি না, কারণ হচ্ছে যে কালকে সকালে প্রথমে লাইব্রেরি যাবে, বুঝছো?
হুম।
দিয়ে হচ্ছে যে তারপরে লাইব্রেরি তো কোনো টকি বা অভিক, হ্যাঁ, মাইনুল তারা আসতে পারে, আবার ওরা নসপুরও আসতে পারে। বুঝলি?
হুম, তাহলে তো দেখা হচ্ছে না।
হ্যাঁ, তারপরেও সমস্যা নেই, যাও তুমি। আমিও যেতাম নানির বাড়ি, তবে যাওয়া হচ্ছে না।
ঠিক।
রনক, হ্যাঁ দাঁড়া আসছি। হ্যাঁ মাইনুল বল।
হ্যাঁ, হ্যাঁ, তুই আমাকে ডেকেছিলি।
দেখেছিলাম তো, এখনই যাবি নাকি?
হ্যাঁ, চল এখনই তাহলে লাইব্রেরিতে যাই, দিয়ে বইটা কিনে নিয়ে চলে আসি।
চল তাহলে লাইব্রেরিতে যেয়ে দেখি কি হয়। আমি তালাটা মেরে আসি, ঠিক আছে?
আচ্ছা, চল তাহলে।
আর এক কাজ কর, হুম, আমরা তো যাচ্ছি, ও কি গেলি তবে কল দি।
দেখ কল।
হ্যাঁ অভিক, কোথায় তুই?
হ্যাঁ, তো বাসায়।
ও বাসায়?
হুম।
তো আমি আর মাইনুল হচ্ছে একই যাচ্ছি লাইব্রেরিতে, তুই কি যাবি?
কোন লাইব্রেরি?
ওই যে আমাদের ফেমাস লাইব্রেরি, ওখানে গিয়ে দেখাবো।
ও আচ্ছা ঠিক আছে, কো- কোথায় আসবো?
তুই এক কাজ কর, গ্রিন ভিউর সামনে চলে আয়, আমরা ওখান দিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন যাবি না পরে যাবি?
পরে আজ একটু যাবো, এখনই যাবো।
এখন।
রিক্সা।
আহ, যেটাতে ধর যে ইসলামের সকল বিষয় তো একটু সংক্ষিপ্তে বলা হয়েছে বা হয়তো পেয়ে যাবো আমি।
মানে সংক্ষেপে পুরো ইসলামের এ টু জেড।
হুম।
হ্যাঁ, সেই হিসেবে যদি আমরা বইটা দেখি, হুম, ইসলাম একমাত্র দিন। আমরা যদি এই বইটার এটার ভিতরে দেখি কি কি আছে, ওগুলো হয়তো বলা যাবে। এটা অবশ্য কম্পারেটিভ রিলিজনের উপর সম্ভবত মনে হচ্ছে। এখানে ইসলাম কেন সত্য মানে প্রমাণ করা হয়েছে। মানে এটা ইসলামের এ টু জেড পাওয়া যাবে না, তবে ইসলামের প্রমাণ এটা পাওয়া যাবে। হুম, তাহলে আমরা এক কাজ করতে পারি, ওনাকে জিজ্ঞেস করতে পারি লাইব্রেরিয়ানকে, এরকম কি বই আছে। আহ তোকে কি করছে ও দুজন? বই পড়ছে। এখন কি বই পড়ছে? পোশাক ও পর্দা। ঠিক আছে। হুম, একদম কোন টাকা লিয়ে নেই।
হ্যাঁ, তো তো শেষ জামানা নিয়ে আপনার ছিল, তাই না?
হ্যাঁ।
এটা একটা বই হতে পারে ভালো। হ্যাঁ, ইয়াজুজ মাজুজ, যেটা শেষ জামানা আসবে, এটা একটা ভালো হতে পারে তোর জন্য।
হুম।
হ্যাঁ, আরো আছে। তারপরে আমরা আর একটা বই দেখতে পারি, ইসলাম সম্পর্কে আমাদের জানা অজানা। হুম।
হুম। হ্যাঁ, এটা নেওয়া যেতে পারে আমার জন্য।
হুম, যে কি করলে ইমান ভঙ্গ হয়, ইমান ভঙ্গ হলে করণীয় কি, কারণ কি, এগুলো আছে, মানে অনেক কিছুই আছে এখানে।
হুম। তাহলে এটা নেবো বলছিস?
হ্যাঁ, এটা নেওয়া যায়।
তোকে তোকে কি করছে তখন থেকে দেখছি।
কি করছিস?
হ্যাঁ, তুই তো জানিস আমি কিভাবে উম, খারাপ পথ থেকে এসেছি। তো এখন সেটাকে আরো কিভাবে ভালো করা যায়, নিজের চরিত্রকে আরো একটু ভালো করতে চাইছি। এরকম কোনো বই খুঁজছি যেটা পড়লে বুঝতে পারে যে যে আমার কোনটা কাজ করা উচিত আর কোনটা করা উচিত না। ওই বই খুঁজছি, কিন্তু কোনটা নিবো এটা বুঝতে পারছি না।
আচ্ছা,
অনেক বলেই তো দেখতে পাচ্ছি বিভিন্ন।
হ্যাঁ, অনেকে আমি একবার জিজ্ঞাসা করে আসি কোন বই নেওয়া যায়, তাই না?
হুম হুম, ওটাই বেশি ভালো হবে কারণ।
হ্যাঁ, আচ্ছা।